আসসালামু আলাইকুম। বছরে একবার ব্যাংক অ্যাকাউন্টে এক লক্ষের বেশি স্থিতি বা লেনদেন হলেই কিন্তু আপনার দেড়শো টাকা কেটে নেওয়া হতো এতদিন। তবে সরকার এবার কিন্তু এই লিমিটটা অনেকাংশেই বাড়িয়ে দিয়েছে, যেটাকে বলা যেতে পারে যে আবগারি শুল্ক থেকে অব্যাহতি প্রদান করেছে বর্তমান গভর্নমেন্ট। সে বিবেচনায় একজন বাংলাদেশি নাগরিক হয়ে থাকলে আপনি এখন চাইলে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে সর্বোচ্চ তিন লক্ষ টাকা পর্যন্ত এক বছরের মধ্যে লেনদেন বা স্থিতি থাকলে আপনার ওই অ্যাকাউন্টে কোনো ধরনের আবগারি শুল্ক কর্তন হবে না। এটি শুধুমাত্র সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে যে প্রযোজ্য এমনটা নয়, savings, current, F D R, D P S, S N D যত ধরনের অ্যাকাউন্ট রয়েছে, একদম মধ্যবিত্ত নিম্নবিত্ত শ্রেণীর মানুষের জন্য এটা কিন্তু একটা খুশির সংবাদ। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করে দিবেন মাস্ট। বন্ধুরা, আগে যেটা দেখা যেত যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে এক লক্ষের মধ্যে লেনদেন স্থিতি থাকলে আবগারি শুল্ক দিতে হতো না, কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকার সাধারণ মানুষের কথা ভেবে কিন্তু এই কাজটা আমার মতে ভালো করেছে। আপনাদের ওপিনিয়ন কি সেটাও জানাবেন। বর্তমানে নতুন যে স্ল্যাবটা দেওয়া হয়েছে সে স্ল্যাব বিবেচনায় আস্তে আস্তে দেখা যাবে যে এটা যেহেতু দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর চলমান, পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে গিয়ে আপনি ব্যাংক অ্যাকাউন্টে চাইলে এখনকার চেয়ে আরও বেশি পরিমাণ টাকা রাখতে পারবেন, সেক্ষেত্রে চার্জ বা খরচটাও কিন্তু অনেকাংশে কম পড়ে থাকবে। তো বর্তমান স্ল্যাব বিবেচনায় আমরা দেখতে পাচ্ছি যে এক লাখ থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত থাকলে একশো পঞ্চাশ টাকা আবগারি শুল্ক, পাঁচ লাখ থেকে দশ লাখ টাকা পর্যন্ত স্থিতি থাকলে পাঁচশো টাকা আবগারি শুল্ক, দশ লাখ এক থেকে পঞ্চাশ লক্ষ টাকা থাকলে আবগারি শুল্ক তিন হাজার, পঞ্চাশ লাখ এক থেকে এক কোটি পর্যন্ত টাকা থাকলে আবগারি শুল্ক পাঁচ হাজার, এক কোটি এক থেকে দুই কোটি পর্যন্ত থাকলে আবগারি শুল্ক দশ হাজার, দুই কোটি এক থেকে পাঁচ কোটি পর্যন্ত থাকলে আবগারি শুল্ক বিশ হাজার। এবং কারো ব্যাংক হিসাবে যদি পাঁচ কোটির বেশি লেনদেন বা স্থিতি অতিক্রম করে সেক্ষেত্রে আবগারি শুল্ক কিন্তু পঞ্চাশ হাজার টাকা কাটা হয়। তো এই যে আবগারি শুল্কর স্তরগুলো রয়েছে, আবগারি শুল্কর স্তরগুলো কিন্তু পূর্ণ বিন্যস্তভাবে নতুনভাবে আনা হচ্ছে। তো এই যে আবগারি শুল্কের স্তর বা বিন্যাস আসবে সেটা যখন আপডেট আসবে গভর্নমেন্টের পক্ষ থেকে চ্যানেলে ভিডিও দিয়ে আপনাদেরকে জানিয়ে দিব। বর্তমান সময়ে শুধুমাত্র এই আপডেটটাই জানিয়ে দিলাম। এখন থেকে যে নিয়মটা কার্যকর হচ্ছে, আপনার bank account, savings, current, F D R, D P S, S N D যেই ধরনের অ্যাকাউন্টই হোক, তিন লক্ষ টাকা পর্যন্ত লেনদেন স্থিতি থাকলে একটা বছরের মধ্যে সেই অ্যাকাউন্টে কোনো আবগারি শুল্ক বা চার্জ কর্তন হবে না, যেটাকে অনেক সময় excise duty নামেও কিন্তু আমরা চিনে থাকি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।